Science A to Z তোমাদেরকে সবাইকে স্বাগত। আজ আমরা ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা আগের দুদিনে আমরা সাজেশন দিয়েছিলাম যেটা ছিল পরিবেশের জন্য ভাবনা এবং গ্যাসের আচরণ। এখান থেকে আমাদের সাজেশন দেওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। হুম টোটাল কমপ্লিট হয়ে গেছে পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ। আমরা যে যেগুলো সাজেশন দেবো, আলো, পর্যায় সারণী এবং আয়নীয় সমযোজী বন্ধন। আমার ছোট করার জন্য আমার তো এত বড় জিনিসগুলো লেখা সম্ভব নয়, আমরা আমি মুখে মুখে বলে দিচ্ছি। হুম প্রথম যেটা করবে আলো চ্যাপ্টার থেকে, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক এবং আলোর বেগের ওপর কিভাবে নির্ভর করে, হুম এটা করবে প্রথম। গাড়ির হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়, হুম এমনি করে আসতে পারে একটা, তুমি বুর্জ খলিফাকে দেখছো বা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখছো, তুমি তুমি দেখলে কি একটা আয়নাতে পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছবিটা এতটুকু একটা আয়নাতে চলে এসেছে ছবিটা। এটা কি ধরনের দর্পণ, এটা আসতে পারে। এই দর্পণটা কি ধরনের দর্পণ। তারপর আসতে পারে তুমি হাতটা কাছে নিয়ে গেলে দর্পণটার, তা হাতটা কি হয়ে গেল, উল্টে উঠছে প্রতিবিম্বটা। যদি হাত হয় এটা, আমি হাত আঁকতে জানি না ঠিক করে, যদি প্রতিবিম্বটা দেখো এমনি হাতটা উঠবে। হুম এই হাতটা কাছে নিয়ে গেলে হাতটা উল্টো উঠবে। এটা কোন ধরনের প্রতিবিম্ব, এগুলো আসতে পারে। নেক্সট কোয়েশ্চেন, কোন লেন্স আলোক কেন্দ্র বলতে কি বুঝো? মানে ছবিটা হবে এমনি, কোন লেন্সে আলোক কেন্দ্র বলতে কি বুঝো, ছবিটা এটা। হুম হলো, এটাতে যখন আলো প্রবেশ করবে, যখনই করবে তখনই এই মধ্যবিন্দুটা বেরিয়ে যাবে, এটা হচ্ছে আলোক কেন্দ্র। হুম দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন, এটা করবে। আলোর প্রতিসরণের দুটি সূত্র লেখো, করবে। এটা সূত্রটা সবাই জানো, mu equal to sine I by R. হুম এটা করবে। একটি অবতল লেন্সের ফোকাস ও মেরুর মাঝে একটা বিন্দু বস্তু রাখা আছে, মানে তার একটা অবতল লেন্স, এটা কই, এটা একটা অবতল লেন্স ভেবে নাও। হুম লেন্সটা অবতল লেন্স, এটা ফোকাস, এটা ও। হুম যদি কোনো কি লিখেছিল কোশ্চেনটা, একটি অবতল লেন্সের ফোকাস ও মেরুর মাঝে একটি বিন্দু রাখা হলে রাখা আছে, লেখচিত্রের সাহায্যে প্রতিবিম্ব অবস্থান নির্ণয় করো। তো অবস্থানটা কেমন হবে, যাবে হবে।
এটা হবে ছবিটা। কাচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো, অথবা বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো, ভালো করে করবে। লেন্সের মুখ্য ফোকাস এবং ফোকাসের সংজ্ঞা করবে। স্নেলেনের সূত্র সাহায্যে বিচ্ছুরণের কারণ ব্যাখ্যা করো, করবে। সূর্যের আলোর লাল ফুলকে সূর্যের আলোতে লাল ফুলকে লাল দেখায় কিন্তু সবুজ ফুলকে কালো দেখায় কেন, এটা করবে। আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের দুটি পার্থক্য করবে। আলোর মাধ্যমে প্রতিসরাঙ্ক কোনো কোনো কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা ভালো করে করবে। হুম আলোর তরঙ্গের গতিবেগ সাপেক্ষে মাধ্যমে প্রতিসরাঙ্ক সংজ্ঞা দাও, করবে। আর পড়বে একটা অঙ্ক দিচ্ছি, অঙ্কটা ছিল কোনো আলোর আলোক রশ্মি কাচের থেকে কাছ থেকে বায়ুতে সিক্সটি ডিগ্রি বায়ু থেকে সিক্সটি ডিগ্রি কোণ আপাতিত হলো, মানে ছবি এইটা হবে, অঙ্কটা কেমন হবে দেখিয়ে দিচ্ছি। হুম আপাতিত হলো কত, কুড়ি ডিগ্রি, সরি সরি ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের আপাতিত ওই চ্যুতি কোণের মান কুড়ি ডিগ্রি, মানটা ডেল্টা সমান কুড়ি ডিগ্রি বলে দিয়েছে, হলে প্রতিসরণ কোণের মান কত, এটা বেরিয়ে যাবে আরামসে আশি ডিগ্রি। হুম এটা শর্টকাট প্রসেস, সূত্র জানা থাকলে ডেল্টা ইকুয়াল টু মান বের বার করে এটা বসিয়ে দিলেই হবে। নেক্সট কোশ্চেন, গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয়? আগেই বললাম একটা ভিক্টোরিয়াল মেমোরিয়ালকে একটা ছোট দর্পণে দেখা হচ্ছে, সেমনি গাড়ির পেছনে যে দর্পণটা সেটা পুরো মানে পিকচারটাকে কভার করে ওখানে দেখা হচ্ছে। বাস এতগুলোই করে যাবে। তাই একটা বলে দিচ্ছি, একটা সরল ক্যামেরার দ্বারা গঠিত প্রতিবিম্ব দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এটা করে যাবে, বাস এগুলো করে যাবে, তাতেই হয়ে যাবে। তাই এখান থেকেই কমন আসবে। আর যদি স্কুলে কোনো সাজেশন দিয়ে থাকে তাহলে ওই সাজেশনটা আগে ফলো করবে, কারণ আমার সাজেশন থেকে স্কুলের সাজেশনটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের স্কুলে প্রথম মানে আমাদের ফার্স্ট সামেটিভ কোশ্চেনটা স্কুল তৈরি করে। নেক্সট পর্যায় সারণী, আদর্শ মৌল কাদের বলা হয় এবং কেন বলা হয়, এটা করবে। পর্যায় সারণীর এদের অবস্থান উল্লেখ করো, আদর্শ মৌলের, এটা করবে। সন্ধিগত মৌল কাদের বলা হয় এবং কেন বলা হয়, পর্যায় সারণীতে কাদেরকে সন্ধিগত মৌল বলা হয়, এটা করবে। পর্যাবৃত্ততা এবং পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝো, উদাহরণ দাও। এই ধর্মের না, এটা করতে হয় করতে হয় না এটা, এর কারণ এবছর চলে এসেছে দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষায় এই কোশ্চেনটা দিয়ে দিয়েছে, এটা দু হাজার ছাব্বিশে রিপিট করবে না। আধুনিক পর্যায় সূত্রটি বিবৃতি করো, ভালো করে করবে, হলো। আর এগুলো করতে হয় না। সতেরো নং শ্রেণীটা ভালো করে দেখে যাবে, পর্যায় সারণীর যেটা শ্রেণীটা আছে সেটা সতেরো নং শ্রেণীটা ভালো করে দেখে যাবে। মহিলার পরীক্ষায় গুরুত্ব সিদ্ধান্ত কি দেখে যাবে। পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কেন দেখে যাবে। ডোবেরাইনারের তড়িৎ সূত্র দেখে যাবে। নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃতি করো দেখে যাবে। পর্যায় সারণী সম্পর্কে লোভেমিয়ারের প্রকল্পটি বিবৃতি করো এবং ম্যান্ডেলিফের দুটি ই করো, ওটা করে যাবে। আর তেমন কোনো কোশ্চেন কোনো নেই। কোনো পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝো করে যাবে। এবারে আসছে আয়নীয় সমযোজী বন্ধন ও সমযোজী বন্ধন। এখান থেকে তোমাদেরকে লুইস ডট বা ইলেকট্রন ডট গঠন করতে দেবে। হুম লুইস ডট বা ইলেকট্রন ডট গঠন করতে দেবে। তুমি বলবে মানে কি? আমি সাপোজ ধরলাম আমার একটা ক্লাস আসবে যেটা হবে লুইস ডট গঠন, লুইস ডট ও electron dot. হুম Lewis dot বা ইলেকট্রন ডট গঠন, এটা কালকের মধ্যে পোস্ট করানো হবে। কতবার হলো দেখিনি, আট মিনিট হয়ে গেছে অলরেডি, জলদি জলদি বলে দিই। চিনি জলীয় দ্রবণে তড়িৎ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডে জলীয় দ্রবণ মানে জলীয় দ্রবণ করতে পারে তড়িৎ পরিবহন। কেন? এটা করে যাবে, লুইস ডট করে যাবে। আমি বললাম এর নেক্সট ক্লাস আসবে। এর চ্যাপ্টার থেকে একটাই কোশ্চেন ছিল এটাই, আর এর থেকে বেশি কোশ্চেন আসে না। লুইস ডট নেক্সট ভিডিওতে আমি শিখিয়ে দেবো, হালকা কঠিন হলেও শিখে যাবে সবাই। এরপর যেগুলো আমার সাজেশন দেওয়ার ভৌতবিজ্ঞান থেকে বাকি থাকলো, গ্যাসের আচরণের অঙ্ক অঙ্ক এক নাম্বার, দু নাম্বার আলোর অঙ্ক, তিন number Lewis dot. Lewis dot আসবেই, প্রতিটা এক্সামে আসবেই। মাধ্যমিকেও একটা লুইস ডট বা ইলেকট্রন ডট থাকবেই। দু হাজার সতেরো থেকে যদি তুমি ই করো Q I P Y Q question দেখো, তাহলে দু হাজার সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ প্রতিটা ইসে ইয়ারে এসেছে। তা আমাদেরও লুইস ডট আসবেই। হুম তাহলে এইগুলো বাকি থাকলো, আলোর অঙ্ক, গ্যাসের আচরণের অঙ্ক এবং লুইস ডট, এগুলো আমরা নেক্সট ভিডিওতে শিখবো।
সবাই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাও। এখন বাইশটা সাবস্ক্রাইব বর্তমানে, পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে আমরা শ্রীকৃষ্ণ ব্যাচ লঞ্চ করতে চলেছি। এই ব্যাচের সম্পর্কে জানতে বিস্তারিত নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। এওটা আর এই ব্যাচে যা সাজেশন দেওয়া হবে সেটাই মাধ্যমিক পরীক্ষার আমি কোশ্চেনের সঙ্গে মিলিয়ে দেখিয়ে দেবো, এটা আমি সিওরিটি দিয়েছি। হুম, এতটা পর্যন্ত আজকের ক্লাস। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো। বাই।